নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 29শে জানুয়ারি বুধবার, আর এখন বাজছে সকাল প্রায় 8:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে কাজ হবে প্যাকিং। তো অনেকদিন পর প্যাকিং হচ্ছে আজকে ট্রেনিং গেল, তারপর গেট, তারপরে সে গ্যাঙ্গে। তো প্যাকিং হবে বলতে ডাউন লাইনে যে সমস্ত গ্লুটগুলো আছে সেগুলোই প্যাকিং হবে। আর শুরু হবে মোটামুটি স্টেশন থেকে মোটামুটি 1 কিলোমিটার মধ্যেই হবে আর কি। তো যাই স্পটে যাই, টিফিনটা করবো দেখি, তারপরে কাজে লেগে পড়বো। তো এই যে এখানে আছে গ্লুড, আর এখান থেকে শুরু হবে প্যাকিং। তো এই দিকে গ্লুডটা বসে আছে একটু, এই যে এই মুখের কাজটা, তো এখান থেকে শুরু হবে। তারপরে কাজ করতে করতে একদম স্টেশনের দিকে যাব, তারপর আবার ওই দিকে যেতে হবে স্টেশনের।
ये तो ये कहाँ चेंज हो जाता तो फिर ग्रुप को झमेला खत्म हो जाता।
এখানে তোমাদের একটা জিনিস দেখায় রেল লাইনে, এই যে এই জিনিসগুলো যেগুলো দেখছো একদম পলিথিন আর কি, জমাট বেঁধে আছে। এটা একটা আছে, তারপরে এই যে প্লাস্টিকের দড়ি, পলিথিন একদম জমাট বেঁধে আছে আর কি। তো এগুলো কি জিনিস, কোথা থেকে এলো পরে জানাচ্ছি তোমাদের। এই জায়গাটা একবার দেখিয়ে দিই। এই যে জায়গাটা দেখছো, এদিকে আছে লাইন, আর পাশে আছে ড্রেন, এই যে এদিকে ড্রেন আছে। তো কি ব্যাপার সেটা তোমাদের যেতে যেতে বলছি, দাঁড়াও। তো যে জিনিসগুলো তোমাদের দেখালাম ওগুলো হচ্ছে প্লাস্টিক আর কি, মেনলি প্লাস্টিকের ক্যারি ব্যাগ, প্লাস্টিকের দড়ি টড়ি এইসব আর কি। তো জমাট বেঁধে আছে। তো রেল লাইনে এই যেসব জিনিসগুলো এলো কোথা থেকে? তো কি হয়, রেল লাইনে অনেক সময় গরু কাটা পড়ে আর কি, আর এইসব জিনিস যেগুলো দেখছো এগুলো সব গরুর পেটে থাকে। তো শুনতে হয়তো অবাক লাগবে, কিন্তু এটাই সত্যি। তো গরু তোমার পুরো বডিটাই আর কি ডিজলভ হয়ে যায় একদম রেল লাইনে, শুধু পড়ে থাকে এই পলিথিনের ব্যাগগুলো। তো প্রত্যেকটা প্রায় যতগুলো গরু কাটা পড়ে আর কি, প্রত্যেকের পেটে এগুলো থাকবেই। বিশেষ করে যেগুলো ছাড়া গরু আর কি, বাড়ির গরু আলাদা কেস, ছাড়া গরু বিশেষ করে যেগুলো থাকে সেগুলোর। আর যে জায়গাটা দেখালাম তোমাদের, ওই জায়গাটাতে একবার 7খানা গরু কেটেছিল একসাথে, একবারে 7টা গরু কেটেছিল। তো ওখানে অনেকটা এরিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এগুলো তো কম ওজনে রয়েছে, যেগুলো দেখালাম প্লাস্টিকগুলো, এগুলো কম পরিমাণে কম, এগুলো ছোটো ছোটো গরু ছিল বলে। বড় যদি গরু হয়, বড় গরু যদি হয়, তো তার পেটে মোটামুটি 5 কেজি 6 কেজি এরকম পলিথিন বেরোয় আর কি। তো এটা মেনলি হয় ছাড়া গরুর ক্ষেত্রে। তো বাড়ির গরুকে তো আলাদাভাবে খাওয়ানো হয়, আর ছাড়া গরু যেগুলো থাকে আর কি, যেগুলো মালিকানা থাকে না, ওই বাজারে বাজারে ঘুরে বেড়ায়, এটা ওটা খেয়ে বেড়ায়, তো তারা কী করে অনেক সময় পলিথিন প্যাকেটের ভিতরে যদি খাবার থাকে না, সেটা তারা খুলতে পারছে না, পলিথিন সহ খেয়ে নেয় আর কি। তো এটাই সমস্যা হয় মেনলি।
তো তোমরা যারা খাবার প্যাকেটে ফেলো ক্যারি ব্যাগে ভরে, তো সেটা না করাই ভালো। হলে কাগজের প্যাকেট যদি হয় সেই প্যাকেটে ভরে ফেলতে পারো, কাগজও খেয়ে নিয়ে অসুবিধা হবে না। আর ক্যারি ব্যাগে ফেললে খুলে রেখো ক্যারি ব্যাগটা, অথবা ক্যারি ব্যাগে না ফেলাই ভালো আর কি। তো এটা মেন সমস্যা হয়। আর এটা রেল লাইনে প্রায় দেখতে পাই আমরা, যেখানে যেখানে গরু কেটেছে থাকবেই মাস্ট, এটা হবেই আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার। আর রেল লাইনে গরু কিন্তু খুব কাটা পড়ে আমাদের এই এরিয়াতে, কারণ আশেপাশে গরু চড়ে বেশ, আর গরু চড়ার পর অনেক সময় হেঁটে হেঁটে চলে আসে গরুগুলো এদিকেই, মালিকরা ছেড়ে দেয়, এবার গরু নিজের মতো চড়ে বেড়ায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই ওই পাশে যাই, এক পাশে প্যাকিং হলো, এবার ওই পাশে যাই, ওই পাশে গিয়ে আবার প্যাকিং শুরু হবে।
একটা সাইডের গ্লুটগুলো প্যাকিং করার পর হ্যাঁ প্ল্যাটফর্মে এসে সবাই মিলে টিফিন করতে বসলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলুর তরকারি, এই যে। তো সবাই মিলে টিফিন করার পর তারপরে আবার নেমে পড়লাম লাইনে।
তো এই যে আবার এখান থেকে শুরু হবে প্যাকিং। সামনে এসি যে আছে, এসি যে পরেই জয়েন্ট আছে একটা, এদিকে দুদিকে জয়েন্ট, তো এই সাইডে জয়েন্টটা বসে আছে। তো এখানটায় প্যাকিং হবে আগে, তারপরে সামনে আরও আছে। তো এই সেফটি শুটা নতুন দেওয়া, সেফটি শু নতুন বাড়ি যেগুলো দিল, এটা হচ্ছে এসিএমির। তো এটা যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ একদম এই ডগা অংশটা ছুলে যাচ্ছে আর কি, ড্যামেজ হয়েছে এই যে জায়গাটা। আর এই যে এটা যেটা দেখছো এটা আগের বারে দিয়েছিল, এটা ভেলপ্রো যত সম্ভব, এটা বেশ ভালো ছিল। এটার ডগার অংশটা দেখলে বুঝতে পারবে এখানটাতে একটু উঁচু আছে এই জায়গাটা, একটা গার্ডের মতো আছে, এই জন্য এর ডগাটা ড্যামেজ হয় না। কিন্তু একটা যেটা সমস্যা হয়, এটা শোলাটা ছেড়ে যায়, এই যে শোলা ছাড়তে শুরু করেছে এরও। আর এটা যদিও এখনও ঠিকঠাক আছে শোলাটা, কিন্তু এই যে ডগাটা ছেড়ে যাচ্ছে। অনেকের তো দেখেছি সেফটি শুয়ে ডগা সামনে যেটা মেটাল রাখা থাকে আর কি, সেটা অনেকে বেরিয়ে গেছে, এটা একদম পুরো ড্যামেজ হওয়ার পর আর কি। তো মনে হচ্ছে তো এটাই ভালো ছিল আগের এটা। এবার দেখি নেক্সট টাইম কী দেয় আবার safety shoe.
A few moments later.
তো এখন বাজছে প্রায় 12টা, আর কাজ মোটামুটি কমপ্লিট, অনেকটাই কমপ্লিট, এখন কিছুটা বাকি আছে, সেটা সেকেন্ড হাফে হবে। আর জাস্ট একটু আগে ওই 3-4 কম্পার্টমেন্টের যে ট্রেনটা পেরোলো ওটা হচ্ছে OMS। আর ওটাতে গেলেন সিটি, যাকে বলে চিফ ট্র্যাক ইঞ্জিনিয়ার, যেটা জোনে একটা করে থাকে। তো ইস্টার্ন জোনে 4টা ডিভিশন আছে, আসানসোল, শিয়ালদা, হাওড়া আর মালদা। তো এই 4টা জোনের সিটি অর্থাৎ চিফ ট্র্যাক ইঞ্জিনিয়ার যিনি আছেন তিনি পাস করলেন আর কি, পেরোলেন আর কি। তো মাঝে মাঝে এই ওএমএসেই যাওয়া হয়, আবার ওএমএসে ফিরে আসে। তো কালকে গেছিলেন আর আজকে রিটার্ন করলেন। তো ওএমএস পেরোলো, এবার দেখি যাবো রেস্টরুম, রেস্টরুমে গিয়ে লাঞ্চ করবো। আর আজকে রান্না রেস্টরুমে হচ্ছে, তো রেস্টরুম যাই, খাওয়া দাওয়া করি, তারপর আবার সেকেন্ড হাফে এসে আবার কথা হচ্ছে।
রেস্ট রুম এসে লাঞ্চ করতে বসলাম প্রায় 12:30টায়। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ ছিল এদিকে, আর এদিকে ছিল ডিমের ঝোল ছিল আলু দিয়ে, ডবল ডিম আর কি। তো সবাই মিলেই বসলাম। আর আজকে রান্না করেছিল সঞ্জয় দা। আর আজকে মিল পড়লো ওই 37 টাকার মতো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার নেমে পড়লাম লাইনে।
2,000 years later.
সন্ধ্যেবেলায় স্নান সেরে ফ্রেশ হয়ে তারপরে নিচেতে গেলাম রান্নাঘরে। আর আজকে ফেরার সময় চপ আর সিঙ্গারা এনেছিলাম, তো সেটা নিয়ে বসলাম। আর সাথে ছিল মুড়ি, আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো চপ মুড়ি আর চা খাওয়ার পর উপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম আর দেখছিলাম সিনেমা। তো উঠলাম প্রায় রাত্রে 10টার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, আর এদিকে ছিল মাছ ভাজা ছিল 2 পিস, এদিকে ছিল শাক আর ছিল ডাল, আর এদিকে ছিল আলুর তরকারি। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর উপরে এসে আগের দিনের ভিডিওগুলো এডিট করে আপলোড করলাম, তারপরে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম।